Kolkata RG Kar medical college ও হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং নৃশংসভাবে হত্যার ঘটনার প্রতিবাদে এবং বিচার চেয়ে সারা বাংলার মতোই ধারাবাহিকভাবে প্রতিবাদ আন্দোলন চলল kaliyaganj এ। বুধবার রাতে সুকান্ত মোড়ে জমায়েত করার পরে জাস্টিস ফর আরজিকর স্লোগান তুলে শুরু হয় হাতে মোমবাতি নিয়ে মানববন্ধন কর্মসূচি। সর্বশেষে কবি সুকান্তর মূর্তিতে মোমবাতি জ্বালিয়ে কর্মসূচি শেষ করা হয়। আগামীতে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হন আন্দোলনকারীরা।
কালকে সুপ্রিম কোর্টের রায়, সেই আশায়, মানে রায়টা যেন ঠিকঠাক পাই, অবশ্যই সেই আশায়।
কি আশা রাখছেন?
অবশ্যই চাইছি দোষীদের কঠোরতম শাস্তি হোক, সেটা যতদিন না পাচ্ছে ততদিন রাস্তায় এভাবেই নেমে যাবে। সারা বাংলা নামছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল সাপোর্টে সারা বিশ্ব নামছে, আমরাও নামবো।
আজকে দেখা গেল আপনাদের মোমবাতি হাতে কেন?
হ্যাঁ, কারণ আজকে একটা জুনিয়র ডাক্তারদের থেকে একটা ইয়ে ছিল কি ঘরের আলো নিভিয়ে মোমবাতি হাতে, মোমবাতি হাতে নিয়ে চলবো সেটা না, আজ করলাম শুধুমাত্র ডাক্তারদের রেসপেক্ট জানানোর জন্য, তাদের এই ব্যাপারটাকে সাধুবাদ জানানোর জন্য।